আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পারতেছেন SX9 wireless microphone. So finally আমি একটি ওয়ারলেস মাইক্রোফোন নিয়ে নিলাম, কারণ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি আমাদের জন্য একটি ওয়ারলেস মাইক্রোফোন খুবই প্রয়োজন। সো কম বাজেটের মধ্যে আমি খুবই ভালো মানের একটি ওয়ারলেস মাইক্রোফোন খুঁজতেছিলাম। তো অবশেষে আমি এই মাইক্রোফোনটি পেয়ে গেলাম। এটার সাউন্ড কোয়ালিটি সব কিছুই আমার কাছে এতটাই ভালো লেগেছে যে এত কম বাজেটের মধ্যে যে এইরকম একটা ওয়ারলেস মাইক্রোফোন পাবো এটা আমি কখনোই কল্পনা করতে পারি নাই। তবে এই মাইক্রোফোনটার মধ্যে একটি প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে আমি এখন যে মাইক্রোফোনটা দিয়ে কথা বলতেছি আমার কণ্ঠের মধ্যে একটি বেজ রয়েছে আলাদা, মানে কণ্ঠের মধ্যে একটি বেজ রয়েছে, কিন্তু আমি এই মাইক্রোফোনটা আমি যতটুকু দেখলাম যে এটার মধ্যে কণ্ঠটা একটু চিকন আসে, মানে কণ্ঠটা একটু চিকন আসে। আমি এখন যেভাবে কথা বলতেছি বা আমার কণ্ঠটা শুনতে অনেক শ্রুতিমধুর মনে হচ্ছে, কিন্তু এটার মধ্যে একটু কণ্ঠটা চিকন চিকন একটা ভাব আসে। সো এই মাইক্রোফোনটার মধ্যে এখানে তারা লিখে দিয়েছে যে এটার ব্যাটারি ব্যাকআপ 12 থেকে 14 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। চিন্তা করতে পারতেছেন যে একটা ওয়ারলেস মাইক্রোফোন 12 থেকে 14 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এবং এই মাইক্রোফোনটা দিয়ে আপনি ব্লগিং, শর্ট ভিডিও এবং ইন্টারভিউ এবং লাইভ শোগুলো আপনি করতে পারবেন। হ্যাঁ, সো এই মাইক্রোফোনটা আমরা একটু আনবক্সিং করব, আসলে এটা ক্যামেরার সাথে কতটুকু সাউন্ড কোয়ালিটি কেমন আসে বিস্তারিত আমরা দেখব। ভিডিওটি সবাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। তো আমরা বক্সটি খুলি আপনাদের সামনে। দেখেন এই যে বক্সটি খোলার পরে দেখেন এই যে তিনটা মাইক্রোফোন, একটা রিসিভার আর দুইটা মাইক্রোফোন। যেহেতু আমি নিয়ত করেছি অন্য সিস্টেমের অন্য ক্যাটাগরির ভিডিও তৈরি করব, যার কারণে আমি এটা নিয়েছি। তো এখানে দেখতে পারতেছেন লেখা রয়েছে RX, RX লেখা রয়েছে, এর মানে হচ্ছে এটা রিসিভার। আর এখানে যে দুইটা লেখা রয়েছে এটার মধ্যে লেখা রয়েছে TX, এটা হচ্ছে মাইক্রোফোন। এই হলো, এটার মধ্যেও সেই সেম ক্যাটাগরি লেখা রয়েছে। তো এই হলো কম বাজেটের মধ্যে তিনটা মাইক্রোফোন। আসলে খুবই আমার কাছে ভালো লেগেছে। আমি সাউন্ড কোয়ালিটি টেস্ট করব, তার আগে দেখব যে এই বক্সের মধ্যে আর কি কি রয়েছে। সো দেখতে পারতেছেন বক্সের মধ্যে কি কি রয়েছে, একটা ম্যানুয়াল বুক এবং দেখতে পারতেছেন এরপরে রয়েছে একটি চার্জিং কেবল, আর এরপরে দেখতে পারতেছেন একটি ক্যামেরাতে লাগানোর জন্য একটি আপনার হচ্ছে 1x1 একটা মানে কনভার্টার। এরপরে রয়েছে একটি টাইপ সি, যাদের ফোনে মানে মাইক্রোফোন লাগানোর মতো, মানে ফোনে যারা ইউজ করতে চান টাইপ সি, তাদের সিস্টেম এটা ফোনের জন্য। তো এটা ফোনের সাউন্ড কোয়ালিটিটা কেমন হবে আমি সঠিক বলতে পারতেছি না, আর তারপরও আমি এটা ফোনে চেক করে দেখব যে আসলে এটা কতটুকু সাউন্ড কোয়ালিটি। যদি দেখি ভালো তাহলে আমি ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। একটা জিনিস খুব ভালো করেছে তারা, সেটা হলো যে আপনার তারা একটি কেবলের সাথে তারা দুইটা লাইন দিয়েছে, যাতে করে আপনি দুইটা মাইক্রোফোন একসাথে আপনি চার্জ করতে পারেন। হ্যাঁ, আর এই যে 1 বাই 1 একটি কনভার্টার মানে কেবল রয়েছে, এটা আপনি ক্যামেরাতে ইউজ করার জন্য তারা দিয়েছে। এই হলো যাবতীয় মানে মাইক্রোফোনের ভিতরে অ্যাক্সেসরিজ যা যা ছিল আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি। তো বন্ধুরা, এখন আমরা দেখব যে এটার ভিতরে আসলে কি কি রয়েছে। এখানে দেখতে পারতেছেন একটি পাওয়ার বাটন, এখানে একটি পাওয়ার বাটন রয়েছে। আমি যদি এই পাওয়ার বাটনটা প্রেস করি তাহলে আমার এটা কিন্তু পাওয়ারটা অন হবে। হ্যাঁ, এরপরে দেখেন আমি যদি এটারও যদি পাওয়ারটা অন করি তাহলে কিন্তু দেখবেন যে এই তিনটা লাইট কিন্তু কানেক্টেড হয়ে যাবে। দেখছেন এই তিনটা লাইট কানেক্টেড হয়েছে, তার মানে কি এটার সাথে এটার পাওয়ারটা কানেক্টেড হয়ে গেছে। আর আমি এটা দেখাচ্ছি না, যেহেতু একই সিস্টেম দুইটা, যার কারণে একটা রেখে দিলাম। এবার আমি এখানে যে জিনিসগুলো আপনাদেরকে দেখাবো, এই মাইক্রোফোনটার মধ্যে কিন্তু যেই মানে সিস্টেমগুলো রয়েছে সেই সিস্টেমগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পারতেছেন একটি পাওয়ার অন অফ বাটন এবং একটি প্লাস মাইনাস মানে ভলিউম কমানো বাড়ানো একটি দুইটা বাটন রয়েছে। সো এটা হচ্ছে মাইক্রোফোনের সামনের অংশটা, এখান থেকে আপনার ভয়েসটা ক্যাপচার করবে। আর এটা হচ্ছে রিসিভার। তো এখন আমরা আরেকটা জিনিস দেখব যে এটা হচ্ছে আপনার এই যে আপনার যে কনভার্টারটা দিয়েছে, এটা যদি এখানে লাগিয়ে যদি ক্যামেরাতে ইনপুট করা যায় তাহলে এটা আপনার ক্যামেরাতে সাউন্ড পাবে। আর যাদের মোবাইল রয়েছে টাইপ সি, তারা এটা ইউজ করতে পারবেন, টাইপ সির জন্য এই কনভার্টারটা ইউজ করতে পারবেন আর কি। হ্যাঁ, তো আমরা যে জিনিসটা দেখব বন্ধুরা, এটার কিন্তু আপনার মানে তিনটা মোড রয়েছে, normal mode, noise cancelling mode এবং ইকো মোড। মানে এখানে তিনটা মোড রয়েছে। হ্যাঁ, সো এইখানে দেখেন যে এখন বর্তমানে নয়েজ ক্যান্সেলিং মোডটা রয়েছে। তো এটা আপনি কিভাবে এই মোডগুলো চেঞ্জ করবেন, এখানে দেখেন একটা পাওয়ার বাটন রয়েছে, এই যে দেখেন এখানে একটা পাওয়ার বাটন রয়েছে। এই পাওয়ার বাটনে যদি আপনি একটা প্রেস করেন তাহলে কিন্তু দেখেন আপনার মোডটা চেঞ্জ হয়ে গেল। এখন আসলো ইকো মোড। এরপরে যদি আমি আরেকটা প্রেস করি তাহলে আসলো নর্মাল মোড। তো এই মোডগুলা কীরকম সাউন্ড কোয়ালিটি টানে বা এটা কতটুকু সাউন্ড পায়, আমরা এখন ক্যামেরাতে এটাকে ইনপুট করে আমরা দেখব যে আসলে এটা কতটুকু সাউন্ড পায়। তো আমরা এটা হচ্ছে এখানে লাগিয়ে নিলাম, এখানে লাগিয়ে নিলাম। আমরা এখন এটা ক্যামেরাতে ইনপুট করব। তো চলুন আমরা এখন দেখি এটা ক্যামেরাতে কেমন সাউন্ড আসে।
তো বন্ধুরা, এখন আমরা যে সাউন্ডটা শুনতে পারতেছি, আমার হাতে থাকা সেই মাইক্রোফোনটি দিয়ে সাউন্ডটা শুনতে পারতেছি। এটা হচ্ছে আমার এখানে লাগানো রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো এই মাইক্রোফোনটার সাউন্ডটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন, আমি কিন্তু সাউন্ডটা কোনো রকম এডিট করি নাই। সো এটা কতটুকু ভালো কতটুকু খারাপ সবকিছু আপনারা সাউন্ড কোয়ালিটি নিয়ে আপনারা বুঝতে পারতেছেন যে আসলে সাউন্ডটা কতটুকু ভালো মন্দ হবে।
এটা আপনাদের জন্য কতটুকু ভালো হবে আপনারা এই ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তো যাই হোক, এই সাউন্ডটা আমি আপনাদের সাথে টেস্ট করলাম। আর এটা আসলে আমরা যারা ভিডিও তৈরি করি, আমরা কন্টেন্ট তৈরি করি, আমাদের জন্য মনে হয় যে এটা অনেক ভালো হবে। আমার কাছে মনে হয়েছে এটা এত কম প্রাইজের মধ্যে এর থেকে ভালো সাউন্ড কোয়ালিটি আমার মনে হয় না যে আর ভালো হবে। তো এটা যদি সাউন্ডটা কেমন এটা আপনারা নিশ্চয়ই শুনতে পারতেছেন। এটা যদি এডিট করা যায়, এডিটের পরে সাউন্ডটা এডিট করে আপনার সাউন্ডটা একটু সুন্দর শ্রুতিমধুর করা যাবে। সাউন্ডটা যদি একটু চিকন চিকন, মানে সাউন্ডের মধ্যে একটি বেস কম। তবে একটা জিনিস এই মাইক্রোফোনটা তারা একটা জিনিস ভুল করেছে, সেটা হচ্ছে তারা যদি এখানে একটা ফোম লাগিয়ে দিত তাহলে বাহিরের যে মানে আউটডোরে যখন ভিডিও করবেন, আউটডোরে যে বাতাসটা আসবে সেই বাতাসটা কিন্তু ঢুকবে। সো আমরা একটু বাহিরে আউটডোরে একটু ভিডিও করেছি, আপনারা চলেন সেই আউটডোরের ভিডিওটা একটু দেখে আসি যে আসলে আউটডোরের সাউন্ডটা কেমন।
সো বন্ধুরা, ফাইনালি আমি এখন চলে এসেছি আমার বাসার ছাদের উপরে। আর আমার বাসাটা হচ্ছে একদম ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের পাশে, এবং এখানে অনেক আওয়াজ আছে এবং বাতাস আছে, সবকিছু মিলিয়ে সাউন্ডটা কতটুকু ভালো আপনারা শুনতে পারতেছেন। হ্যাঁ, সো আমি কিন্তু এখন নয়েজ ক্যান্সেলিং মোডে ভিডিও করতেছি। আমি যদি এখন নর্মাল মোডে ভিডিও করি তাহলে আরো বাইরের যে নয়েজটা কতটুকু সেটা আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখন কিন্তু আমি নর্মাল মোডে রেকর্ড করতেছি, আর নর্মাল মোডে সাউন্ডটা কেমন সেটাও কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। নর্মাল মোডে বাইরের আওয়াজটা, নয়েজটা আরো কতটুকু ক্লিয়ার সেটাও কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। আর আমি কিন্তু এটা ক্যামেরাতে রেকর্ড করতেছি, আর আমি কিন্তু কোনো রকম সাউন্ড এডিট করি নাই, আপনাদের সাথে কোনো রকম সাউন্ড এডিট করে আপনাদেরকে আমি দেখাই নাই। এই মাইক্রোফোনের যতগুলো কথা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সাউন্ড প্রত্যেকটা সাউন্ড কিন্তু আমি এডিটিং ছাড়া আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। সো এবার আমরা ইকো মোডে আমরা এটা দেখবো যে আসলে এটা ইকো মোডের সাউন্ডটা কেমন। সো এখন আমরা এটা ইকো মোডে নিয়েছি। ইকো মোডে আপনারা সাউন্ডটা কেমন শুনতে পারতেছেন, ইকো মোডে কতটুকু ইকো টানতেছে সাউন্ডটা, সবকিছু মিলে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে আসলে এটার ইকো মোডটা নিলে কতটুকু ভালো একটা ইকো পাবে। সো আমরা চলে আসলাম আবার, এটা হচ্ছে নর্মাল মোডে। আমরা নর্মাল মোডে এবার আপনাদের সাথে কথা বলতেছি বন্ধুরা। আসলে এটা সবকিছু মিলিয়ে সাউন্ডটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এবার আপনারা যারা নিতে চান নিতে পারেন, এটা অনলাইনে বিভিন্ন জায়গায় আপনারা নিতে পারেন। তবে এটার হচ্ছে সবচেয়ে অর্গানিক ভালো প্রোডাক্ট, অরিজিনাল ভালো প্রোডাক্ট পেতে আপনারা যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব আপনাদের সাথে অর্গানিক ভালো প্রোডাক্টটা আপনাদেরকে আপনাদের হাতে পৌঁছায় দেওয়ার জন্য।
এই মাইক্রোফোনটার দাম সর্বোচ্চ আপনারা অনলাইনে পাবেন 2000 থেকে 2200 টাকার মতো এটা প্রাইসটা আপনারা পাবেন। তো আপনারা যদি আমার কাছ থেকে নেন তাহলে আমি চেষ্টা করব কম বাজেটের মধ্যে আপনাদেরকে দেওয়ার জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের Bhaijan Tech BD চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। সো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। দোয়া চাই সকলের কাছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।